আমাদের শুধুই চিটাগং সেগুন, অন্য কোনো কাঠের মাল নাই। পঞ্চাশ বছরের ঘনের গ্যারান্টি, আশি পার্সেন্ট সার দেয়, টোয়েন্টি পার্সেন্ট পল দেয়। তালপাতা জালি খাট সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, হাইসা সেগুনের বিস্তার মেহগুনি কাঠ, সূর্যমুখী খাট, দুই হাজার পঁচিশের আপডেট মডেল, পিছনে সিক্স মিলি বোর্ড,
সাড়ে খুব সুন্দর একটা আলমারি, কত সুন্দর চমৎকার একটি খাট, পাঁচ ফিট বাই সাত ফিটের একটা স্কার্ট,
এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন। পাল্লার সাইজটা দেড় ইঞ্চি মোটা। এরপর একটা জালি খাট দেখায়, জালি ফুল বক্স, ড্রেসিং টেবিল দেখায় একটা,
জালি খাট, একদম পা থেকে মাথা মতো ফুল একটা ভিউ পাবেন।
উপরে স্পট লাইট আছে এবং জালি করা আছে,
জি, সিম্পলের মধ্যে একটা ডাইনিং টেবিল, সুন্দর লুকস গুড একটা শোকেস, ভিতরে টেন মিলি গ্লাসের শেল, ভালোবাসা লাভ খাট দেখেন, হ্যান্ড পলিশের কালার দেখেন, মাশাআল্লাহ চমৎকার একটা কর্নার শোকেস দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন চমৎকার একটি খাট, আর একটা চমৎকার শোকেস, এই জায়গাটা কার্ভ করা রয়েছে, ফুল ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল।
সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, ফুল ভিক্টোরিয়ান। এটা আট ইঞ্চি বাই আট ইঞ্চি পায়া,
ভাই রে ভাই, আট ইঞ্চি ভাইয়া, একদম সিম্পলের মধ্যে সুন্দর একটি খাট, ভিক্টোরিয়া শোকেস, দারুণ একটি শোকেস, জি
ভিক্টোরিয়া দুই হাজার পঁচিশের আপডেট মডেল। এরপর এস আলমারি।
সুন্দর একটা আলমারি, তিন পাল্লার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ভিডিও টুতে আপনাদের স্বাগতম। আপনার আমরা আজকে অলরেডি শাহ আলম ফার্নিচারে একটা ভিডিও করছি, যেই পর্যন্ত গিয়েছি ভিডিও ত্রিশ মিনিট ওভার হয়েছে, যার কারণে আজকে দ্বিতীয় ভিডিও আমরা চলে এসেছি ফার্নিচারের সমুদ্রে, প্রিয় সেগুন কাঠের ফার্নিচারের রাজ্যে। আমাদের সাথে আছে শাহ আলম ফার্নিচারের ওনার সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে একটা ভিডিও অলরেডি করেছি, দ্বিতীয় ভিডিওতে আজকে আসলাম।
ভাই একটা ভিডিও তিরিশ মিনিট রয়েছে, চল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিট একটা সিনেমা, সিনেমা দেখতে অনেক ধৈর্য লাগে।
জি জি
তা আমার ধৈর্য এত, আমারও ধৈর্য তো গুলা না, এর জন্য তিরিশ মিনিট রেখে আবার শুরু করছি।
জি আবার শুরু করছি।
ভাই তিরিশ মিনিট, এরকম যদি তিরিশ মিনিট তিনশো বারো করি, শাহ আলম ফার্নিচার মাল শেষ হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আবার থেকে শুরু করবো ইনশাল্লাহ।
ওকে ওকে ঠিক আছে, ঠিকানাটা একটু বলবেন।
ভাই আপনি দেখবেন এই জিনিসটা ভাই, আমাদের পনেরো দিন পর পর একটা ভিডিও ই হয়, রিলিজ হয়, যেটার বলা হয়।
জি জি
আমরা পনেরো দিন আমরা কাস্টমারের সার্ভিস দিই, আবার পনেরো দিন আমরা ডিলারই ব্যবসা করি ভাই, বুঝছেন?
জি জি
নাহলে তো আমার কাস্টমার আজকে আছে, কালকে নাও থাকতে পারে। আমার ডিলার তো সারা জীবন থাকতে হবে।
জি জি
আর আমার খানদানি ব্যবসা সব ডিলারই, সব পাইকারি, সারা জীবন সারা পাইকারি দিয়ে আসছে।
জি ওকে
আমার বাপে ব্যবসা করছে, আমার মামাই করছে, আব্বাই করছে, এরপর আমরা পাইছি।
জি ওকে অসংখ্য ধন্যবাদ।
আসেন আমাদের দোকানে ইনশাল্লাহ, furniture দরকার আসবেন। যদি furniture পছন্দ নয় আপনি আমার আমার দুটো কথা বলে যাবেন। স্যার আমাদের শুধুই চিটাগং সেগুন, অন্য কোনো কাঠের মাল নাই, অন্য কোনো কাঠের মাল তৈরি করি না।
সব পিওর সেগুন কাঠ। জি গ্যারান্টি ওয়ারেন্টি
শুধু পঞ্চাশ বছরের ঘনের গ্যারান্টি, আশি পার্সেন্ট সার দেয়, টোয়েন্টি পার্সেন্ট পল দেয়, কোনো ফাটার গ্যারান্টি নাই।
জি
আমরা পরিপূর্ণ শুকাইতে পারি না ভাই, সত্য বলবো।
জি
একজন তো নিবে, একজনের ভিতরে এই একজন করে দুইজন তিনজন চারজন, একদিন ছয়তলা নয়তলা বাড়ি করে ফেলবো ইনশাল্লাহ।
জি
আর হারাম টাকা থাকে না।
ইনশাল্লাহ। জি অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভিডিও টুতে আমরা প্রথমে কোন ফার্নিচারটা দেখাচ্ছি?
তালপাতা জালি খাট দেখাবো, আমার দোকানে ভাইরাল খাট।
ডাল পাতা জালি খাট। যারা ভাই আগের ভিডিওটি দেখেনি তাদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঢাকা উত্তরা এই স্থানটা যেখান থেকে আমরা ভিডিও করতেছি, আমাদের কয়েকটা শোরুম, এই ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, একাশি নম্বর বাড়ি।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে খাট দেখাচ্ছি তাল পাতা খাট।
তালপাতা আমার দোকানে ভাইরাল খাট, এটা দুই হাজার চব্বিশ থেকে ওনার সাতাশ বেচলো, এটা শেষ হবে না, প্রচুর চাহিদা।
জি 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 জি
এটা দিয়ে শুরু করবো আবার দ্বিতীয় ভিডিওটা। এটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা এবং পাখাটা দেখেন কত উচ্চতাটা, এবং ফুল চিটাগং সেগুন এবং সেমি বক্স খাট, দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
সাড়ে তিন ইঞ্চির মধ্যে করা। জি, চমৎকার, ফুল চিটাগং সেগুন। জি, বত্রিশ হাজার টাকা।
আমাদের ভিডিও যে কাস্টমার দেখে তার আইসার দাম ফুরাইতে হয় না, মোটা দেখে চিকন দেখে বলে এটা মেমো করে দেন, এটার দাম বত্রিশ হাজার।
জি জি, ওকে, বত্রিশ হাজার টাকা।
এরপরে আরেকটা দেখাবো
জি, চমৎকার আর একটি খাট, head side leg side same design.
সাড়ে তিন ইঞ্চির ভিতরে তারা গোলাপ খাট,
জি, এগুলোর হাইসা গোড়া বিছানা
হাইসা সেগুনের বিস্তার মেহগুনি কাঠের, সাড়ে তিন ইঞ্চির ভিতরে।
বেগুন কাঠের। ওকে, চমৎকার, সাড়ে তিন ইঞ্চির মধ্যে।
এটা পিছানো সেগুন কাঠ,
জি, প্রাইস
পিছনে সরি মিথ্যা কথা বললে হারাম হয়ে যাব, এটা পিছনে হয়েছে গামারি কাঠ, বাড়ছে সেগুন কাঠ।
গামারি কাঠ, বাইশ সাইড সেগুন, পেছনে বলতে যে এই জায়গাটা শুধু, এবং এছাড়া এই যে এগুলো কিন্তু সলিড সেগুন, এই যে এইগুলো সলিড ফুল সাড়ে তিন ইঞ্চি সলিড, বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা সব ফুল ফুল সাড়ে তিন ইঞ্চি, এটার দাম মাত্র বত্রিশ হাজার। এরপরে দেখা একটা সূর্যমুখী খাট,
সূর্যমুখী একটি খাট দেখেন, খুব সুন্দর একটা খাট, চমৎকার ডিজাইন করা রয়েছে। এটা প্রাইস নিচ্ছেন
দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ফুল বক্স সাড়ে তিন ইঞ্চি এবং সূর্যমুখী খাট।
ফুল বক্স সূর্যমুখী খাট।
এরপরে আরেকটা দেখাই দুই হাজার পঁচিশের আপডেট মডেলের আলমারি, প্রচুর চলাচলে এবং বানানোর পরে দুইশো বিশটা বিক্রি করছি ইনশাল্লাহ।
আলমিরা, চমৎকার একটা আলমারি দেখেন। জি জি, মাশাআল্লাহ, চমৎকার।
এটার ভিতরে সেগুন, বাইরে সেগুন, উপরে সেগুন, সব সেগুন, দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, পিছনে six milli board, six milli একদম মোটা বোর্ড।
আলমারিগুলোর ব্যাক সাইডে কি দেওয়া হয়? six মিলি গর্জন। জি, ওকে, এরপরে ওয়াও, চমৎকার একটি খাট।
এরপরে আরেকটা দেখা জালি খাট,
কাঠগুলো দেখেন ভিউয়ার্স, কাঠের ফাইবার দেখেন, পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই।
কোনো মিক্স নেই,
চল ভাই, এই খাটটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা। এরপরে
এরপরে দেখাবো একটা অফার, একটা খাট দেবো, এটা দুই হাজার তেইশের মডেল, সাড়ে তিন ইঞ্চি, প্রচুর বেশি বিক্রি করছি, প্রচুর বিক্রি করছি, পিওর সেগুন।
অফার একটা খাট দিব, দেখেন দুই হাজার তেইশের মডেল। জি, পিওর সেগুন কাঠ। জি,
এটা অনেক দিন ধরে পড়েছে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা ভিউয়ার্স। এটা কিন্তু সাধারণত বত্রিশ হাজার টাকা হওয়ার কথা, রেগুলার যে হিসাব, কিন্তু অফার প্রাইস আঠাশ হাজার টাকা।
এটা লাস্ট পিস, এটা শেষ পিস, এটাই শেষ দুই হাজার তেইশের মডেল।
শেষ। জি, এরপরে এরপর একটা আলমারি দেখেন, খুব সুন্দর আর একটা আলমারি।
এরপর দেখো একটা আলমারি,
এটা প্রাইস নিচ্ছেন মাকড়সা ডিজাইন নাকি এটা?
মাত্র তিরিশ হাজার টাকা। মাকো এটা হচ্ছে মাকড়সা না, এটা হচ্ছে আপনার গোলাপ মডেল বলা হয়।
জি, অন্য ডিজাইন একটা, যাই হোক, ওকে, চমৎকার। এরপরে
এরপর দেখা একটা সিম্পলি ভিতরে খাট,
একটা সিম্পলের মধ্যে খাট দেখেন, একদম সলিড কাঠ, সলিড সেগুন কাঠের, চমৎকার, head side leg side same design,
সলিড কাঠ, original Chittagong সেগুন, আড়াই ইঞ্চির ভিতরে করা, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। জি
এরপরে এই দেখেন আরেকটা অফারে দেই খাটটা, এই খাটটাও এই এই লাস্ট পিস আর বানাবো না, এটা বিশ হাজার টাকা।
জি, চমৎকার। জি জি, বিশ হাজার টাকা।
এই মালটাই বিশ হাজার, আটটা কোনো বিশ হাজার হবে না।
জি, ওকে। এরপরে
এরপর একটা রুইতনের খাট দেখায়, রুইতন,
রুইতন ডিজাইনের একটা খাট দেখেন, কত সুন্দর চমৎকার একটি খাট, এবং কাঠগুলো দেখেন, ফাইবারগুলো দেখেন, মাশাআল্লাহ চমৎকার। এটা প্রাইস নিচ্ছেন
দাম মাত্র
মাত্র পঁচিশ হাজার টাকা, আড়াই ইঞ্চির মধ্যে।
পঁচিশ হাজার টাকা, আড়াই ইঞ্চির ভিতরে করা।
এরপরে যে আর একটা খাট দেখেন, জি খুব সুন্দর, যারা একদম ডিজাইন করা, ভরপুর ডিজাইন, চমৎকার।
এরপরে আরেকটা খাট, এই খাটটাও সুন্দর মডেল, পরিমণির খাট যেটা বলা হয়, এটা আড়াই ইঞ্চির ভিতরে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
জি জি, এটা প্রাইস জি পঁচিশ হাজার টাকা। ওকে, এরপরে
এরপরে দেখাবো পাঁচ ফিটি এস খাট,
পাঁচ ফিট এস খাট, পাঁচ ফিট বাই সাত ফিটের একটা এস খাট দেখেন, এটা ডাবল বেড যেটাকে বলা হয়, এবং জালি নকশা করা রয়েছে, খুব সুন্দর। কত ইঞ্চি থিকনেস আছে কাঠের?
এর সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
সাড়ে তিন ইঞ্চি থিকনেসের মধ্যে করা হয়েছে, পঁচিশ হাজার টাকা।
এরপরে একটা দেখাই আলমারি,
আলমারি দুই পার্টের, প্রাইস নিচ্ছেন
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর আরেকটা সিম্পলি ভিতরে খাট দেখাই, আড়াই ইঞ্চির ভিতরে দেখেন, আড়াই ইঞ্চি কোয়ালিটিটা একটু দেখেন এবং কাঠের ফাইবারগুলো দেখেন ভাইয়া।
সিম্পলের মধ্যে খাট দেখেন, আড়াই ইঞ্চির মধ্যে চমৎকার একটি খাট, প্রাইস নিচ্ছেন জি খুব সুন্দর, প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
এটার দাম ছাব্বিশ হাজার। এটা একটু নকশাটা গেছে বেশি, একটু খরচাটা বেশি পড়ছে ভাই।
জি জি
আবার বললে আবার অনেক কাস্টমার ধরে বয় এটা কেন পঁচিশ বললেন, অন্য অন্য মাল এটা ছাব্বিশ কেন বললেন, এটা একটু খরচাটা আমাদের বেশি গেছে।
জি জি জি
এরপর একটা অফারের ভিতরে একটা শোকেস ছাড়বো দুই হাজার তেইশের মডেল।
এক দুই হাজার তেইশের মডেল গ্লাস শোকেস ভিউয়ার্স, শোকেসটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, চমৎকার, ভিতরে টেন মিলি গ্লাসের শেলফ সব।
জি
ওকে, চমৎকার এই শোকেসটা।
আমরা যেটা অফারে ছাড়তেছি, যেটা আমাদের অনেক দিন ধরে পড়ে রয়েছে, এটা লাস্ট পিস, এটা শেষ পিস, এটাই পাবেন, অন্যটা
এটা এই এইটা এইটা এমন না তো খারাপ বা গুনে ধরা বা এটা মডেলটা যাচ্ছে।
না। না, এটা মডেলটা চেঞ্জ, যেগুলো নিত্য নতুন মাল আসতেছে এগুলোর সামনে এগুলো কিচ্ছু না, চলে না।
জি জি জি
এটা কেউ যদি নেয় পঁয়তাল্লিশ ছিল, দশ হাজার টাকা আপনার সম্মান করে দিলাম।
পঁয়ত্রিশ হাজার।
আমাদের কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট নাই, এই সম্মান ইজ্জত, এটা আমাদের লাভ থেকে, কারখানার লাভ থেকে সব ছেড়ে মারতো পঁয়ত্রিশ হাজার টাকা।
জি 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 পঁয়ত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স এই গ্লাস শোকেস, ভিতরে টেন মিলি গ্লাসের শেলফ পাবে, সুন্দর করে কালার করে দেওয়া হবে, শুধু হ্যান্ড পলিশ।
শুধু হ্যান্ড পলিশ করে দেবো, সুন্দর একটা মডেল, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে
এরপরে একটা তাল পাতা জালি খাট,
তাল পাতা জালি খাট, জালি নকশা বলা হয়, যে এইখান দিয়ে একদম জালি করা থাকবে নকশাটা, খুব সুন্দর, সাড়ে তিন ইঞ্চির মধ্যে।
জি সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, সাড়ে তিন ইঞ্চি ফুল চিটাগং সেগুন, পাঁচ ফিট বাই সাত ফিট, আঠাইশ হাজার টাকা।
এটাকে পাঁচ, জি এটা প্রাইস করছে আঠাশ হাজার টাকা।
এরপরে আড়াই ইঞ্চির ভিতরে head side leg to leg side same to same,
আড়াই ইঞ্চির মধ্যে same design দেখেন, খুব সুন্দর একটা খাট, এটা প্রাইস নিচ্ছেন আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
এরপরে
এরপরে দেখাবো একটা ফুটবল শোকেস,
দেখেন কত সুন্দর একটা শোকেস, ও নিচেও গ্লাসের পাল্লা দিয়ে পাল্লা দেওয়া আছে, দেখেন চমৎকার, খুবই সুন্দর একটা শোকেস হবে, দারুণ ডিজাইন। এটা সাইজ কি আছে ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা প্রাইস কত?
এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, এবং এবং পাল্লার সাইজটা কত জানেন?
সব সেগুন। ওকে,
দেড় ইঞ্চি মোটা, দেড়, হ্যাঁ এগুলো দেড় ইঞ্চি, এটা হেভি করে বানাইছে, শুধু এই মডেলটাই দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি থিকনেস, ইউজুয়ালি এক ইঞ্চি থাকে তো। জি দেড় ইঞ্চি। জি ওকে, এটা প্রাইস নিচ্ছেন
এটার দাম মাত্র ভিতরে সেগুন চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
এই যে এই মডেলে কেউ যদি আলমারি নিতে চায়, এই মডেলে খাট আছে, ড্রেসিং টেবিল আছে, সব আছে, সব আছে।
জি দেখেন, এই যে পুরো bedroom সেট নিতে পারবেন। জি সব আছে,
এটার দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
এরপরে যে তারা গোলাপ খাট, এটা তো আমরা ভিতরে রাখছি, এটা বাইরে, বাইরে দেখেন কত সুন্দর একটা খাট,
দেখেন তারা গোলাপ খাট, খুব সুন্দর একটা খাট। জি চমৎকার, এগুলো কালার করে আপনার বাসায় ফিটিং করলে আরো বেশি সুন্দর লাগবে।
অনেকবারে অনেক সুন্দর লাগে।
জি
এরপরে একটা আলমারি দেখান,
এই যে আলমারি দেখেন, খুব সুন্দর একটা আলমারি দেখতে পাচ্ছেন।
এটার ভিতরে বাহিরে উপরে নিচে, এটা বাহিরে সেগুন, ভিতরে গামারি।
জি
এটার দাম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এরপরে একটা প্যাট বাড়তি শোকেস দেখাই এবং কাঠের কোয়ালিটিগুলো দেখান ভাইয়া।
প্যাট বাড়তি শোকেস দেখাই, এইভাবে দেখেন চমৎকার একটা শোকেস দেখতে, তিরিশ হাজার টাকা, বাইরে পঁয়ত্রিশ হাজার, বাইরে সেগুন ভিতরে গামারি, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, সরি পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, ভিতরে গামারি পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে
এরপরে দেখায় একটা দুই হাজার পঁচিশের আপডেট ক্যাটালগের একটা আলমারি,
দেখেন কত সুন্দর।
হাতে করা ভাই।
জি হাতে খোদাই করে কিন্তু এই কাজগুলো সুন্দরভাবে আপনাদের জন্য পরিপাটি করে করা হয়েছে।
এরপর কাঠের ফাইবারগুলো দেখেন, অনেক মানুষ বলে আঁকায়ত হয়েছে, কিন্তু এটা অরিজিনাল কাঠের।
জি
দেখেন
এটা অরিজিনাল কাঠের ফাইবার, দেখেন পিওর সেগুন কাঠের ফাইবার, এরকমই হবে, খুব সুন্দর।
সব কাঠে আবার ফাইবার পড়ে না ভাই।
জি জি
এটার ভিতরে সেগুন,
জি
ভিতরে মডেল যেহেতু খোলা যায় একটু দেখাই, ওই যে ভিতরে কাঠগুলো দেখেন।
জি এই যে দেখেন ভিতরেও দেখেন সেগুন কাঠ, এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার মাশাআল্লাহ।
এটার দাম পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা নিতে।
পঞ্চান্ন হাজার টাকা এই আলমারিটা নিতে পারবেন। ওকে, এরপরে
এরপরে এই যে একটা ফুল বক্স, তালপাতা ফুল বক্স খাট দেখাই, সাড়ে তিন ইঞ্চি মোটা, স্যাম্পলের মাল, সাড়ে তিন ইঞ্চি, সাতত্রিশ হাজার টাকা।
জি জি এটার প্রাইস সাঁইত্রিশ হাজার টাকা।
এরপর একটা জালি খাট দেখায়, জালি ফুল বক্স, এটাও সাতত্রিশ হাজার ফুল বক্স।
জালি খাট দেখাই, এটা প্রাইস সাঁইত্রিশ, ফুল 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 বক্স।
এই একটা দেখেন কাঠের ফাইবারগুলো একটু দেখান ভাইয়া,
জি চমৎকার দেখতে পাচ্ছেন। ওকে, এটা প্রাইস নিচ্ছেন
দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। চলবে। এরপরে
এরপর ওই যে ড্রেসিং টেবিল দেখায় একটা
ড্রেসিং টেবিলটা দেখেন, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পাবেন।
ফুল ভিউ,
ভিতরে দেখেন হিউজ কসমেটিক সাজিয়ে রাখতে পারবেন মাশাআল্লাহ, চমৎকার। এবং এই পাশে আপনারা বড় বড় কসমেটিক্সগুলো, যে বিদেশি কসমেটিক্সগুলো সাজিয়ে রাখতে পারবেন, বডি ওয়াশ থেকে সব কিছু রাখতে পারবেন। ড্রয়ার রয়েছে, পাল্লা রয়েছে, লক লাগানো আছে, খুব সুন্দর চমৎকার।
সাইজটা একটু বড় আছে, মোটা সাইজ।
জি মোটা সাইজ করা আছে।
এটার দাম মাত্র সাড়ে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স।
এরপর একটা গ্লাস শোকেস দেখে, গ্লাস শোকেস,
একটা গ্লাস শোকেস দেখেন, খুব সুন্দর একটা গ্লাস শোকেস। জি
এটার ভিতরে টেন মিলি গ্লাস, বাইরের সাইড চিটাগং সেগুন, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ওকে, প্রাইস নিচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপর একটা সিম্পল এই ভিতরে ড্রেসিং টেবিল দেখে, সিম্পল,
সিম্পলির মধ্যে একটা ড্রেসিং টেবিল দেখেন, এখানে দুই পাশে গ্লাস করা আছে, মাঝখানেও মিরর মিরর লাগানো রয়েছে, খুব সুন্দর।
জি, এটার দাম মাত্র বিশ হাজার টাকা।
এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
আসেন furniture রাজ।
আই রে ভাই, furniture এর রাজ্য। আমরা কিন্তু দ্বিতীয় ভিডিওতে আছি ভিউয়ার্স।
হ্যাঁ, এরপরে
প্রথম ভিডিওটা তিরিশ মিনিট আমরা furniture দেখিয়েছি। এরপরে ও দারুণ নান্দনিক একটা ডিজাইন, বিটফুল।
এরপর একটা শোকেস দেখাই, তিনটা পাল্লা, তিনটা পাল্লা, উপরে স্পট লাইট আছে এবং জালি করা আছে, দেখেন
জি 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 জালি করা আছে, এই যে দেখেন সাইড দিয়ে সুন্দর জালি করা আছে। শোকেসের ভিউটা ভালো পাবেন এবং টেন মিলি গ্লাসের শেলফ রয়েছে, খুবই সুন্দর চমৎকার।
টেন মিলি গ্লাসের সেলফ।
ওকে,
এটা দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে।
পঁয়ত্রিশ হাজার টাকা ভিউয়ার্স এই শোকেস নিতে পারবেন। জি চমৎকার। এরপরে
এরপর আর একটা আলমারি দেখাই, আলমারিটা সুন্দর, প্রচুর চলাচলে ভাই, সিম্পলি ভিতরে প্রচুর চলাচলে।
এই যে আরেকটা আলমারিটা দেখতে পাচ্ছেন, জি সব সময় চলে, প্রাইস তিরিশ হাজার টাকা।
এটার ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র তিরিশ হাজার টাকা।
জি
এরপর একটা ডাইনিং টেবিল দেখাই, সিম্পলি ভিতরে কেউ যদি ডাইনিং টেবিল নিতে চায় সিম্পল,
জি সিম্পল, সিম্পলের মধ্যে একটা ডাইনিং টেবিল, ছয় চেয়ারের হবে,
এটার দাম ছয় চারের, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
উপরে কিন্তু টেন মিলি গ্লাস রয়েছে।
এরপর দেখা আলমারি, এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, ভিতরে গামারি বাড়ছে সেগুন, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আলমারিটা দেখেন ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে একটা ড্রেসিং টেবিল দেখেন, ওয়াও, জি চমৎকার, আপুদের জন্য দারুণ একটা ড্রেসিং টেবিল, প্রাইস পনেরো হাজার টাকা।
এরপর একটা ড্রেসিং টেবিল দেখান, ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের কাঠের কোয়ালিটিগুলো একটু দেখান, দাম মাত্র পনেরো হাজার। আর একটা ড্রেসিং টেবিল দেখাই,
জি চমৎকার আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রাইস নিচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। এরপরে দুই হাজার পঁচিশের আপডেট একটা শোকেস দেখাই,
একদম আপডেট একটা শোকেস দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর লুকস গুড একটা শোকেস, খুবই দারুণ লাগছে। ভিতরে টেন মিলি গ্লাসের শেলফ, খুবই সুন্দর একটা ডিজাইন ভাই, মারাত্মক সুন্দর।
ভিতরে টেন মিলি গ্লাসের সেলফ,
প্রাইস পঞ্চাশ হাজার টাকা টেন মিলি গ্লাসের শেলফ।
এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। এবং কাঠের কোয়ালিটিটাও এক গ্রেড। ভাই একটু কোয়ালিটির একটু দেখাবেন?
জি
আচ্ছা এটা কোয়ালিটির একটু দেখান।
কাঠের কোয়ালিটি দেখেন, পিওর সেগুন কাঠ, পায়া তো মানে একদম বেসমেন্টও কিন্তু নকশা করা রয়েছে।
হ্যাঁ, পায়ে নকশা করা আছে, হ্যাঁ নকশা করা আছে।
ওকে, এরপরে ভাই
এরপরে আমি যাই, এরপরে বিস্কিট খাট যদি কোনো নেতে বিস্কিট
জি জি দেখেন একদম বিস্কিট ডিজাইন করা, সিম্পল মিনিমালিস্ট ডিজাইন যারা পছন্দ করেন, এটা ছয় ছয় ফিট বাই সাত ফিট এবং প্রত্যেকটা খাটে কিন্তু ভিউয়ার্স অবশ্যই হেড বক্স করা রয়েছে।
ছয় ফিট বাই সাত ফিট,
আপনারা দেখছেন মোবাইল মানি ব্যাগ সব কিছু রাখতে পারবেন। এটা কত ইঞ্চি থিকনেস আছে?
এটা আড়াই ইঞ্চির ভিতরে, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
আড়াই ইঞ্চির মধ্যে করা, প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা।
এরপরে আরেকটা দুই হাজার তেইশের মডেল, এটা আমি ভৈরব পাঠাইছি বুঝছেন, ভৈরব পাঠানোর পর আমার টাকাটা দেয় না, এরপর ভৈরব থেকে আবার ফেরত নিয়ে আসছি।
আলমারি, জি কেন
এর জন্য অনলাইনে কয় বাকি ভাই আমি চেক দিয়ে দিচ্ছি, চেক দিলে এরকম পঞ্চাশটা চেক আছে, পাস হয় না, এই জন্য নিয়ে আসছি ফেরত।
টাকা দেয় না কেন? জি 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 জি
আমার গাড়ি বেড়া গেছে, কালার গেছে, কেউ যদি নিতে চান এটা অফারে নিতে পারবে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি অফার পঁয়ত্রিশ হাজার টাকায় বাইচেছেন।
ভিতরে গামারি বাচ্চা সেগুন, একদম ভিতরে বাইরে এক ইঞ্চি মোটা কাঠ।
জি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে।
মাত্র পঁয়ত্রিশ হাজার। এবং কোয়ালিটিটা দেখেন ভাইয়া,
খুব সুন্দর কোয়ালিটি, দারুণ তিন পাল্লার একটা আলমারি, বিগ সাইজ।
তিন পাল্লার আলমারি। এরপর এই যে ভালোবাসার লাভ খাট,
ওহ, ভালোবাসার লাভ খাট দেখেন কত সুন্দর একটা খাট, মাশাআল্লাহ।
কেউ চাইলে নিতে পারেন, এই লাভ শেষ হয়ে যাবে, আর এই লাভ পাবেন না। দুই হাজার চব্বিশের মডেল, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এলো জি পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে। এরপরে
এই দেখেন একটা তারাগুলো বানিশ হয়েছে, দেখেন তো ফিনিশিংটা একটু দেখেন কত সুন্দর।
ও ভাই রে ভাই, দেখেন হ্যান্ড পলিশের কালার দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কাজ চলছে, খুব সুন্দর হয়েছে কালার ফিনিশিং, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা দাম মাত্র
মাত্র
ফুল বক্স সাতত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার টাকা।
এরপর একটা আলমারি দেখাই, সুন্দর একটা আলমারি,
এরপর একটা আলমারি দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর নান্দনিক একটা আলমারি, তিন পাল্লার, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, রাইট?
এবং ভিতরে বাইরে উপরে সব সেগুন, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
প্রাইসটা নিচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা। ওকে জি, এরপরে
পঞ্চান্ন হাজার টাকা। এরপরে দেখেন এই যে আমাদের মালের ফিনিশিং দেখেন, ফিনিশিং চলতেছে
ও দেখেন যে কালার করার পরে প্রোডাক্টগুলো কত সুন্দর লাগে, এবং কাঠগুলো যদি দেখেন পিওর সেগুন কাঠ, আসলে সেগুন কাঠ নিজেই একটা আভিজাত্য, চমৎকার।
আভিজাত্য। এটার দাম বিক্রি হয়েছে সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা ফুল বক্সে, সাড়ে তিন ইঞ্চি।
এরকম ফুল বক্স সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা।
জি
অফারে অফারে কি ছেড়ে দিই? দুই হাজার তেইশের মডেল অফার, মানে আজকের জন্য অফার।
জি দেন, তেইশের মডেল মানে অফার। জি জি
আজকে ভিডিও অনেক বড় করছি, এরপরও এই যে মালটা নিতে পারে,
জি ওকে, চমৎকার। দু হাজার তেইশ সালের মডেল, এখনো নতুন অনেকের জন্য। এটা প্রাইসটা কত নেবেন?
দাম মাত্র এটা পঞ্চান্ন ছিল, কেউ যদি নেয়, অনেক মানুষের সময় অফারে অফারে ছেড়ে দিলাম।
জি
অফার অর্থ কি জানেন, আমি ষাট বেচতাম, আমি পঞ্চাশ বেচতাম, এরকম না, মানে আমি পঞ্চাশই বেচলাম আর পঞ্চাশ লইলাম, এমন আছে না, অফারে দিলাম, কিন্তু আমাদের রেট তো সব জানা আছে।
জি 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 জি
এটা পঞ্চাশ ছিল, এটা চল্লিশ করে দিলাম।
জি এটা হচ্ছে অ্যাকচুয়াল অফার ভিউয়ার্স।
হ্যাঁ
পঞ্চাশ হাজার টাকায় ভাই, এমন না যে আগে পঞ্চাশ বেচতে এখন ষাট বললে আবার দশ হাজার টাকা অফার দিচ্ছে, বিষয়টা এরকম না।
জি,
উনি আগে পঞ্চাশ বেচতো, আপনারা জানেন এই গ্লাস শোকেসগুলা, এবং এখন দিচ্ছে চল্লিশ হাজার টাকা লাস্ট পিস।
এইটাই শুধু চল্লিশ হাজার।
কারণ এগুলো হচ্ছে দুই হাজার তেইশ সালের মডেল, যেগুলো আগের মডেল, এগুলো ওনারা জাস্ট একদম লো রেটে লো প্রফিটে ছেড়ে দিচ্ছেন।
জি হ্যাঁ। এরপর দেখো একটা কর্নার,
জি, চমৎকার একটা কর্নার শোকেস দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটা প্রাইস
এটার দাম মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, কিন্তু লেখার করা।
এরপর একটা পাঁচ ফিটি খাট দেখাই, জালি খাট,
পাঁচ ফিট বাই সাত ফিট জালি খাট, খুব সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন, সাড়ে তিন ইঞ্চির মধ্যে।
সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এবং কাঠের ফাইবারগুলো দেখেন ভাই,
দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ।
চিটাগং সেগুন বেশি পাই, চিটাগং কাঠ কাটি চিটাগং সেগুনের মাল বানাই, অন্য কোনো কাঠের মাল বানাই না ভাই।
জি, কোনো উল্টাপাল্টা নাই।
আমাদের গনে যদি কয় পঞ্চাশ বছর দেই না, দেড়শো বছর দেবো, বুকের ভিতরে ভয় নাই, কেন গনে খাবে না, কিন্তু আমাদের পরিপূর্ণ সুখ না ভাই।
জি জি জি
প্রতিবার কাস্টমার আমাদের কাছে আসলে আমরা সবসময় ভাই আপনি আপনি অনেক ভালোবাসি, অনেক আপনি যেটা আমার, আমি জানি আমার মালটা আমার সন্তান কি হইতে পারে, জানো আর না ভালো, এটা ভালো কিন্তু আমাদের গুনে খাবে না, একটু ফাটতে পারে।
জি জি
সারা বাংলাদেশের ভিতরে সার্ভিস এক হাজার ভিতরে একটা মাল ফাটতে পারে।
জি
এর জন্য চিটাগং সেগুন যদি বিশ্বাস থাকে আসেন।
জি, একদম পিওর সেগুন কাঠ। এটা প্রাইসটা নিচ্ছেন,
মাত্র আঠাইশ হাজার টাকা।
এবং এই সেগুনের এই যে গল্প, এটা কিন্তু সকল ফার্নিচারের জন্য। জি, এরপরে
জি জি। এরপরে দেখেন একটা সুন্দর একটা খাট তৈরি করছি, দেখেন
ওয়াও, দারুণ একটা খাট, দারুণ ডিজাইন দেখেন, চমৎকার হেডসেটের ডিজাইনটা দেখেন,
এটা আড়াই ইঞ্চির ভিতরে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। জি,
এরপর আর একটা খাট দেখাই,
আর একটা খাট দেখেন, চমৎকার আর একটি খাট, হেড সাইড লেগ সাইড দেখতে পাচ্ছেন, বোথ এক সেম ডিজাইন করা, সিমিলার ডিজাইন করা, খুব সুন্দরভাবে করা রয়েছে। প্রাইসটা নিচ্ছেন মাত্র
দাম মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
এরপরে একটা আলমারি দেখাই,
একটা আলমারি দেখেন, কত সুন্দর একটা আলমারি।
দুই হাজার তেইশের মডেল, আজকে দুই বছর তিন বছর ধরে পড়ে রয়েছে। এই দেখেন মালের কোয়ালিটি, কোয়ালিটি রয়েছে।
জি জি জি, প্রাইস
দাম মাত্র অফারে ছেড়ে দিলাম চল্লিশ হাজার টাকা।
অফার আছে দেন চল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ ছিল, ভিতরে গামারি
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
জি ধন্যবাদ। এরপরে এরপরে ড্রেসিং টেবিলটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, চমৎকার।
এরপরে ড্রেসিং টেবিল দেখাই, ড্রেসিং টেবিল
এটা প্রাইস পনেরো হাজার টাকা।
দাম মাত্র পনেরো হাজার। এবং নিচে আর একটা আলমারি আছে দেখেন, ড্রেসিং টেবিল আছে
ড্রেসিং টেবিল আছে দেখেন, চমৎকার আর একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এই মুহূর্তে। এটা প্রাইসটা নিচ্ছেন পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
জি, এরপরে
পনেরো হাজার টাকা। এটা অর্ডারি মাল, এটা আর দেখাই লাভ নাই, আর বেচতেও পারবো না।
জি
এই গ্লাস শোকেস দেখাই, গ্লাস
সুন্দর ছিল। এরপরে দেখেন আর একটা চমৎকার শোকেস, খুবই সুন্দর ক্যাবিনেট।
এই এই এটা ভাঁজ করা,
জি, এই যে দেখেন, এটা কিন্তু কার্ভ করা, স্ট্রেট না, এই যে এই জায়গাটা কার্ভ করা রয়েছে, খুব সুন্দর।
এটা
এবং কার্নিশটা দেখেন একদম মুকুট, রাজা রানীর মুকুট রয়েছে, সাইডে জালি নকশা, এক ইঞ্চি থিকনেসের মতো করা।
হ্যাঁ, এবং এবং এইটা হচ্ছে এক ইঞ্চি মোটা, দেখেন এই সাইডটা এক ইঞ্চি মোটা।
জি জি, চমৎকার।
কাঠের ফাইবারগুলো দেখেন,
ভিতরে গ্লাসের শেলফ হবে তো সব, টেন মিলি গ্লাসের শেলফ হবে।
গিটার টেন মিলে গ্লাস হবে,
সাইজ আছে কি?
ছয় ফিট বাই সাত ফিট, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
প্রাইসটা নিচ্ছেন
দুই হাজার পঁচিশের আপডেট মডেল, আপডেট আপডেট।
পঞ্চাশ হাজার, একদম আপডেট।
এরপর একটা ড্রেসিং টেবিল দেখায়,
এরপর একটা ড্রেসিং টেবিল দেখেন, চমৎকার একটা ড্রেসিং টেবিল। এটা প্রাইসটা নিচ্ছেন মাত্র বিশ হাজার টাকা।
দাম মাত্র বিশ হাজার টাকা।
জি,
কেউ যদি সিম্পলের ভিতরে কেউ অর্ডার দিতে দিতে চান, এই শোকেসটা শুধু অর্ডার ছাড়া হবে না,
এটা রেডিমেড এসে পাবেন না। দেখেন ওয়ারড্রোবের মতো দুটা ডয়ার, একটা পাল্লা করা আছে।
পাবেন না। এবং কোয়ালিটিটা একটু দেখেন, অর্ডার
ভাই রে ভাই, দেখেন সুন্দর কালার করা আছে। আপনারা যারা অর্ডার দিতে যাচ্ছেন তারা একটা স্ক্রিনশট নেবেন। ভাই একটু প্রাইসের ধারণা দিয়ে দেন।
এটা দাম, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন।
জি,
এটা কেউ যদি অর্ডার দিতে চান, এটাই সাতত্রিশ হাজার টাকা রাখ, ষাট হাজারও পাইবেন না, গ্যারান্টি।
সাঁইত্রিশ হাজার টাকা পড়বে। জি
আমি সোহেল বললাম গ্যারান্টি। আমরা প্রচুর বানাই ভাই, আমরা মাসে কত পিস মাল বিক্রি করি এইটা আমরা কাজ দেখি।
জি জি,
একটা লাভ কত হলে সেইটা আমরা দেখি না।
জি,
এরপরে দেখা একটা full Victoria dining table, full Victoria,
full Victoria একটা ডাইনিং টেবিল ভিউয়ার,
দুই হাজার পঁচিশের আপডেট মডেল।
একদম আপডেট মডেলের ডাইনিং টেবিল।
এটা আট ইঞ্চি বাই আট ইঞ্চি পায়া, আট ইঞ্চি পায়া, এবং কাঠের কোয়ালিটিগুলো একটু দেখান
ভাই রে ভাই, আট ইঞ্চি পায়া, ভাই রে ভাই, আট ইঞ্চি বাই আট ইঞ্চি পায়া। এবং কাঠ চেয়ারটা দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর।
এবং টপের কাজটা দেখান। দুই হাজার আপডেট যে বলি ফট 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 করি, কিন্তু আমার কাজে আছে নাকি সেইটা দেখেন।
জি জি রাইট, শুধু বললে হবে না, থাকতে হবে।
হ্যাঁ,
কত সুন্দর একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং আট ইঞ্চি বাই আট ইঞ্চি পায়া থেকে করা রয়েছে এবং টোটাল হাইসা জুড়ে সুন্দর কাজ করা, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এবং কোয়ালিটি
যারা একটা সেই রকম মানের ভালো মানের ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন তাদের জন্য রিকমেন্ডেড থাকবে। প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায়। চমৎকার।
কোয়ালিটি কোয়ালিটি ভালো করছি। এই যে দেখেন ছয় ফিট ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
জি, এটা গ্লাসের সাইজটা কি আছে? টেবিলের সাইজ সাড়ে তিন ফিট। জি
এই যে দুই হাজার চব্বিশের মডেল, দুই হাজার পঁচিশের মডেল, দেখেন তো বিবুদন আছে নাকি।
জি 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 অবশ্যই ব্যবধান আছে।
এটা এটা ছয় ইঞ্চি ছিল, আপনি দেখেন ভিডিওতে আমাদের আছে না ছয় ইঞ্চি ছিল না, এটা আট ইঞ্চি করছি।
ছয় ইঞ্চি ছিল, এটা আট ইঞ্চি করা আছে। জি জি আট ইঞ্চি করছেন।
এই চপগুলো এক ইঞ্চির উপরে মোটা করছি, এইগুলো একটু চিকন ছিল।
জি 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 ওকে
পাঁচ হাজার টাকা নিছি আমি, আমার মাল দিয়ে নিছি, ওই ঘুরাইয়া খাওয়ার কোনো সিস্টেম নাই।
জি জি
এটা দুই হাজার পঁচিশের মডেল, দুই হাজার তেইশের মডেল।
জি দেখেন এই যে ডিফারেন্সটা দেখেন, খুবই সুন্দর চমৎকার। এরপরে
এরপরে দেখাও সূর্যমুখী খাট, সূর্যমুখী দুই হাজার পঁচিশের আপডেট,
সূর্যমুখী, একদম নিউ ক্যাটালগের সূর্যমুখী খাট দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন।
এবং কাঠের সাড়ে তিন ইঞ্চি মোটা ফিটনেসটা দেখেন।
জি, সাড়ে তিন ইঞ্চ মোটা ফিটনেস। এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই? ফুল বক্স, ফুল বক্স।
এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা ফুল বক্স।
জি, এরপরে
এবং দুই হাজার তেইশের আর একটা মাল,
জি এই যে দেখতে পাচ্ছেন চমৎকার।
এটা দুই হাজার চব্বিশ চলছে কিন্তু পঁচিশে আটকে গেছে।
জি জি এটার অফার প্রাইস
এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এক কানে কানে বললাম পঁয়ত্রিশ হাজার টাকা লস দিয়ে বেচছে এটা, বিশ্বাস করেন লস।
জি জি
একটা মাল পাঁচচল্লিশ ছিল তো পাঁচ হাজার করে লাভ হইতে পারে, কিন্তু এটা আমার জায়গার আমার খালি করতে হবে।
জি
দুই হাজার পঁচিশের আপডেট কিছু আসবে, থ্রি পার্ট, ভিতরে গামারি বাড়ছে সেগুন, শুধু এইটাই পঁয়ত্রিশ হাজার টাকা।
ধন্যবাদ। থ্রি পার্টের ওকে। জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর একটা সিম্পল এই ভিতরে খাট
একদম সিম্পলের মধ্যে সুন্দর একটি খাট, হেড সাইড লেগ সাইড একদম সেম ডিজাইন করা, কতটা দারুণভাবে কাজ করা রয়েছে দেখতে পাচ্ছেন। জি ভাই, আড়াই ইঞ্চি থিকনেস, প্রাইস আঠাশ হাজার টাকা।
আড়াই ইঞ্চি ইঞ্চি, এটা আঠাইশ হাজার টাকা। এরপর একটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে খাট দেখেন,
সাড়ে তিন ইঞ্চির মধ্যে একটা খাট দেখেন, সুন্দর একটি খাট, এটা প্রাইস
এটার দাম মাত্র, এটা প্লেন পাখা ভাই, বেশি হয়ে গেলে আবার ঝামেলা আছে, এটা আঠাইশ হাজার টাকা, আঠাশ হাজার।
বত্রিশ, ও প্লেন পাখা, জি সরি আঠাশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
এরপরে দেখো ভিক্টোরিয়া শোকেস, ভিক্টোরিয়া,
ভিক্টোরিয়া শোকেস, দারুণ একটি শোকেস দেখেন ভিক্টোরিয়া ডাইনিং দেখিয়েছি, ভিক্টোরিয়া শোকেসের পায়াটা দেখেন, ওয়াও চমৎকার, একদম নিচে থেকে পুরো ডিজাইনটাই ভাবে, এবং কতগুলা যে গোলাপ আছে এর মধ্যে। এটা সাইজ কি আছে ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। এটা প্রাইস কত নিচ্ছেন?
দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা,
সাঁইত্রিশ হাজার টাকা। জি
সাতত্রিশ হাজার নিতে পারবেন।
জি। এরপরে
এরপরে সিম্পলি ভিতরে আর একটা খাট দেখাই,
সিম্পলের মধ্যে আর একটা খাট দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর কাজ করা রয়েছে, সিম্পল মিনিমালিস্ট ডিজাইন যারা পছন্দ করেন, ছয় ফিট বাই সাত ফিট খাট, প্রাইস নিচ্ছেন পঁচিশ হাজার টাকা।
এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
এরপরে জি দুই হাজার পঁচিশের আরেকটা আপডেট মডেল, এটা প্রায় মাত্র পঁচিশ হাজার টাকা।
এরপর আর একটা দেখাই দুই হাজার পঁচিশের আপডেট মডেল, এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা। এরপর ওই যে বল শোকেস দেখাইছি, এটা ভিতরে গামারি, এটাও দেড় ইঞ্চি মোটা, দেড় ইঞ্চি মোটা, দাম মাত্র তিরিশ হাজার টাকা।
জি, এটা ভিতরে গামারি দিয়ে একটা শোকেস। জি চমৎকার, তিরিশ হাজার টাকা,
ভিতরে সেগুন দিলে চল্লিশ হাজার, ভিতরে গামারি দিলে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। ভাই এই যে গামারি দিচ্ছেন, এগুলো তো গামারি তো।
পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি, দরজা পাল্লা বানাই।
জি ওকে।
এরপরে দুই হাজার তেইশের মডেল আর একটা অফারে দিচ্ছি, ডালিয়া শোকেস, ডালিয়া,
জি, একটা ডালিয়া শোকেস, ডালিয়া শোকেস, একদম ব্র্যান্ডের শোকেস। দেখেন এটা কিন্তু সুন্দর করে কালার করে দেওয়া হবে।
এটা দুশো বছর গ্যারান্টি দিলাম, ফাটবে না, বেঁকবে না, গুনে খাইব না, একদম শুকনা কাঠ।
জি, কারণ এটা একদম শুকায় গেছে, একদম শুকনা কাঠ।
আমাদের মালগুলো এইরকমই, প্রতিটা এইরকম করা ভাই, দেখেন হাজারের ভিতরে এক দুইটা ফাটতে পারে ভাই।
জি জি জি,
এটা দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সেগুন কাঠের।
একটা জালি খাট দেখাই সাড়ে তিন ইঞ্চির ভিতরে, এটা দাম মাত্র আঠাইশ হাজার টাকা।
জি, সাড়ে তিন ইঞ্চের মধ্যে আঠাশ হাজার টাকা
এরপর একটা আলমারি দেখাই গামারি কাঠের, ভিতরে সেগুন বাইরে চাই সেগুন, ভিতরে গামারি বাইরে চাই সেগুন, এবং কাঠের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর করে নিখুঁত করে করা,
একটা। জি জি ওকে করা হয়েছে। প্রাইসটা নিচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা।
দাম মাত্র তিরিশ হাজার টাকা। এরপরে এস আলমারি, এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এস আলমারি দেখেন খুব সুন্দর, সব সেগুন। প্রাইস নিচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা ডাইনিং টেবিল দেখায় দুই হাজার চব্বিশের মডেল, এইটাই লাস্ট পিস, এইটাই শেষ পিস, এটা আমাদের কাছে আর আসবে না।
জি, চব্বিশের মডেল। জি জি
আমরা শাহ আলম ফার্নিচার নিত্য নতুন মাল তৈরি করি, এক মাল নিয়ে বসে থাকার টাইম নাই।
জি জি
এটার দাম আমাদের পঞ্চান্ন ছিল, আমরা এটা অফারে প্রাইস, এইটাই লাস্ট পিস, এইটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি পঞ্চাশ হাজার টাকায় ভিউয়ার্স এই ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিলটা আপনার নিতে পারবেন।
জি।
অনেক furniture দেখাইলাম, আরও অনেক furniture দেখানো বাকি। অলিতে গলিতে প্রচুর প্রচুর furniture.
এরপরে মাকড়সা একটা আলমারি দেখাই, মাকড়সা আলমারি
জি, মাকড়সা আলমারিটা দেখেন, সুন্দর একটা আলমারি, তিন পাল্লার, থ্রি পার্ট।
থ্রি পার্ট, ভিতরে ভিতরে সেগুন, বাইরে সেগুন, উপরে সেগুন, সব সেগুন, দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
জি, প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
জি, এই ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, আমরা আরও যদি দশটা ভিডিও করি তিরিশ মিনিট করে, তাও আমাদের ভিডিও শেষ হবে না।
জি জি
আপনারা আসেন, furniture লাগবে আমাদের কাছে আসবেন, নেবেন না এটা হয় না।
জি
আপনারা আসলে ইনশাল্লাহ একটা না একটা পছন্দ হবে।
ইনশাল্লাহ।
আমাদের সাত আটটা শোরুম আছে এই কাছাকাছি কাছাকাছি শাহ আলম ফার্নিচার বিশ্বাসের রাখার জায়গা, আপনারা আসেন।
জি ওকে।
আমার এই ব্যবসা আমার বাবা মামাই করছে, আমার আব্বাই করছে, এরপর আমরা পাইছি।
জি
জুড়ে আইসা বসে গেলাম ব্যবসা করলাম, এমন কিছু না ভাইয়া।
জি ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।
জি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, যারা সেগুন কাঠের পিওর সেগুন কাঠের অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার নিতে চাচ্ছেন, অলিতে গলিতে ভাইয়াদের কাছে যেই পরিমাণ কালেকশন আছে, আমি বাংলাদেশে অন্য কোথাও একটা ব্র্যান্ডের দোকানে এত সেগুন কাঠের ফার্নিচারের কালেকশন দেখি নাই, একদম অনেস্টলি স্পিকিং। তো আপনারা আসলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। যারা পিওর অথেন্টিক পিওর সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভাইয়াদের কাছে প্রচুর ফার্নিচার অলওয়েজ আসা যাওয়ার মধ্যে আছে ইনশাল্লাহ। ফার্নিচারের সমুদ্র, পিওর সেগুন কাঠ, এবং সেগুন কাঠ নিয়ে ভাইয়াদের কোনো কমপ্লেন নাই যে সেগুন মানে সেগুন পাবেন ইনশাল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।